হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো IPL Mega Auction 2025 নিয়ে। দেখো, প্রথম দুটো রাউন্ডের অকশন শেষ হয়ে গেছে। আর এই অকশনে যে প্রথম দুটো যে রাউন্ড হয়েছিল, প্রথম দুটো রাউন্ড হয়েছিল বা প্রথম দুটো যে বিড হয়েছিল, সেখানে টোটাল 12টা মার্কি প্লেয়ার মানে কি প্লেয়ার্সরা সোল্ডের জন্য এসেছিলো। সেখানে আমাদের ভারতীয় ওভারসিজ খেলোয়াড়রা ছিল। তো কোন টিম কোন খেলোয়াড়কে কত টাকায় পিক করলো এখনও অবধি যদি আমি বলি, তাহলে আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি খেলোয়াড় হয়ে গেছে ঋষভ পান্ত। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি খেলোয়াড় হয়ে গেছে ঋষভ পান্ত। ঋষভ পান্তকে 27 কোটি টাকা দিয়ে লখনৌ সুপার জায়ান্ট কিনে নিয়েছে। মানে 2025 সালের আইপিএলে এখনও অবধি সর্বোচ্চ দামি খেলোয়াড় হয়ে গেল ঋষভ পান্ত। 27 কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে লখনৌ সুপার জায়ান্ট কিনে নিয়েছে। এরপর আসছি অর্শদীপ সিং। অর্শদীপ সিংকে 18 কোটি টাকা দিয়ে কিংস ইলেভেন পাঞ্জাব কিনেছে। কাগিসো রাবাডাকে 10 কোটি 75 লাখ দিয়ে গুজরাট টাইটান কিনেছে। শ্রেয়স আইয়ারকে 26 কোটি 75 লাখ, মানে অলমোস্ট ঋষভ পান্তের পরেই থাকছে সেকেন্ড পজিশনে সর্বোচ্চ Indian, second highest Indian player, যে 26 কোটি 75 লাখে পাঞ্জাবে গেছে। এছাড়া হচ্ছে জস বাটলার, যাকে 15 কোটি 75 লাখে গুজরাট টাইটান্স নিয়েছে। মোহাম্মদ শামিকে 10 কোটি এসআরএইচ কিনেছে। ডেভিড মিলারকে 7.5 কোটি লখনৌ সুপার জায়ান্ট কিনেছে। যুজবেন্দ্র চাহালকে 18 কোটি টাকায় কিংস ইলেভেন পাঞ্জাব কিনেছে। মোহাম্মদ সিরাজকে 12 কোটি 25 লাখে গুজরাট টাইটান্স। লিয়াম লিভিংস্টোনকে 8 কোটি 75 লাখে আরসিবি, আর কেএল রাহুলকে 14 কোটি টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালস কিনে নিয়েছে। তো এখনও অবধি কলকাতা সিএসকে কোনো বিড করেনি। আশা করেছিলাম কেএল রাহুলের জন্য কলকাতা বিড করবে, গেছিলো, কিন্তু কেএল রাহুলের লাস্ট অবধি কলকাতা বিড করেনি। ভেবেছিলাম মোহাম্মদ শামিকে হয়তো কলকাতা এবারে কিনবে, কিন্তু কিছু দূর গিয়ে মোহাম্মদ শামির জন্য বিড করেনি। আর শ্রেয়াস আয়ারের জন্য গেছিলো, কিন্তু শ্রেয়াস আয়ারকে কিনবে না এটা আগেই জেনে নিয়েছিলাম। যদি শ্রেয়াস আয়ারকে কলকাতায় রাখার হতো তাহলে রিটার্নই করে নিত। আর আশা করেছিলাম মোহাম্মদ শামিকে নেওয়া যেতে পারে, কারণ 10 কোটি টাকায় যখন মোহাম্মদ শামি এসআরএইচে গেছে, সেখানে আমি আশা করেছিলাম কলকাতা যদি মোহাম্মদ শামিকে নিত খুব ভালো হতো, কারণ একে তো মোহাম্মদ শামি লোকাল খেলোয়াড়, মানে হোম গ্রাউন্ডে খেলতো, হোম কন্ডিশনে খেলতো, এটা খুব ভালো হতো। আর আশা করেছিলাম কি যেহেতু এখন শ্রেয়াস আয়ার চলে যাওয়ার পর কলকাতার ক্যাপ্টেন কেউ নেই, তো ভেবেছিলাম কেএল রাহুলের পেছনে হয়তো কলকাতা যাবে। কলকাতা 10 কোটি অবধি গেছিলো, কিন্তু তারপর আর এগোলো না। কেএল রাহুল 14 কোটি টাকায় দিল্লিতে গেছে, এটা খুব ভালো ডিসিশন। কিন্তু এখন দেখতে হবে কলকাতাকে অ্যাজ এ ক্যাপ্টেন কোনো খেলোয়াড়কে দেখতে হবে, এটা সে এখন ইন্ডিয়ান খেলোয়াড় হোক কি ওভারসিজ খেলোয়াড়, সেটাই দেখার। তো আশা করবো নেক্সট যে বিট হবে সেখানে কলকাতা ভালো কিছু ডিসিশান নেবে। কেন অ্যাজ এ কলকাতা সমর্থক আমি এখনও অবধি খুব খুশি নয়, কেন মোহাম্মদ শামি, KL Rahul ও শ্রেয়াস আইয়ার এই তিনজনের মধ্যে ভেবেছিলাম কাউকে না কাউকে হয়তো KKR by করবে, কিন্তু সেটা করতে পারেনি। তোমাদের কী মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর IPL auction এখন চলছে, চাইলে তোমরা ফলো করতে পারো। দেখা হচ্ছে আর মানে ততক্ষণ টাটা।